সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। আমি আপন কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে জমির বিজ্ঞাপনটি শুরু করছি। আজকে আমি যে জমিটি দেখাবো এই জমিটির লোকেশন হচ্ছে ত্রিমোহনী বাজারে। এখন কিন্তু আমি ত্রিমোহনী বাজারের উপরে দাঁড়িয়ে আছি। আপনারা অনেকেই ত্রিমোহনী বাজার চেনেন, আবার অনেকে নামে বোঝেন না। তো এই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মজমপুরে যাওয়ার রাস্তা, এবং ঠিক আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু ভেড়ামারাতে যাওয়ার রাস্তা, এবং পাশের রাস্তাটি কিন্তু মেহেরপুরে যাওয়ার রাস্তা।
বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সম্মানিত গ্রাহকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিদ্যুৎ কারণে
আপনারা বুঝতে পারছেন যে এই ত্রিমোহনী বাজার আসলে কোনটা। চলুন আর কথা না বাড়িয়ে আজকে যে জমিটি দেখাবো এই জমিটা আপনাকে দেখায়, আর বাকি কথা জমির সামনে যেয়ে বলি।
আপনারা।
সম্মানিত ক্রেতা, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো জান মোহাম্মদ ফিলিং স্টেশন, এই তেল পাম্পের অপোজিটেই কিন্তু আজকের জমিটি। তো আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে জমিটি দেখায়। তো জমিতে যেতে হলে আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে, আর এটা হচ্ছে 15 ফিটের একটি রাস্তা। তো চলুন বাকি কথা হবে জমির সামনে যেয়ে। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন জমির উপর দাঁড়িয়ে আছি, আর এখানে জমি পরিমাণ হচ্ছে 11 শতক। এটা কাঠা হিসাব করলে 6 কাঠার একটু বেশি হবে। আপনারা কিন্তু কুষ্টিয়া শহরে পৌরসভার মধ্যে একটি পজিশনাল জায়গা কিনতে চান, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন, কারণ এই জমিতে আপনি বাড়ি করলে অনেক বড় একটি বাড়ি করতে পারবেন। আবার আপনি যদি চান যে এই জমিটা আপনারা শেয়ারে কিনে ভবিষ্যতে একটি ভবন নির্মাণ করে ভাগাভাগি করে নেবেন, সেটাও পারবেন, কারণ হাইওয়ে থেকে জাস্ট একটি প্লট পরেই কিন্তু আজকের এই জমিটি। তো যেহেতু কুষ্টিয়া পৌরসভার মধ্যে জমিটি, সেহেতু আপনারা বুঝতে পারছেন যে এখানে আপনি একটি বিল্ডিং নির্মাণ করলেন, আপনি এখানে ভাড়া পাবেন এবং এখানে পৌরসভার সকল সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা 13 নম্বর ওয়ার্ড, এটা ত্রিমোহনী বাজারে এবং এটা হাইওয়ে থেকে জাস্ট একটি প্লট পড়ে। আর এখানে জমির পরিমাণ আছে 11 শতক, এটা কাঠা হিসাব করলে 6 কাঠার একটু বেশি হবে। তো এখানে প্রতি কাঠার মূল্য চা হচ্ছে 35 লক্ষ টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, এখানে প্রতি কাঠার মূল্য চা হচ্ছে 35 লক্ষ টাকা। আমরা যে দামটি চাই এই দামটি কিন্তু মন গড়া না, আর এই দামটি ফিক্সডও না। আপনারা এই জমিটি পছন্দ করলে আলোচনা সাপেক্ষে দাম কিছুটা কম বেশি করে নিতে পারবেন। আর জমির কিন্তু দাম নির্ধারণ করা হয় সেটার পজিশন অনুযায়ী। তো বুঝতে পারছেন যে ত্রিমোহনী বাজার কুষ্টিয়া পৌরসভা 13 নম্বর ওয়ার্ড, এটি একটি পজিশনাল এলাকা। এখানে আপনি বাড়ি করলে বাড়ি করা মাত্রই ভাড়া পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি একটি নিষ্কণ্টক জমি, ফ্ল্যাট, প্লট বিক্রয় থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুবই সহজে এটি বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।